আমরা জানি পাহাড়িদের ট্রেডিশন হচ্ছে জুম চাষ করা, কিন্তু তারা জুম চাষের পাশাপাশি পাহাড়ের নিচে যে জমিগুলো আছে সেগুলো তারা চাষাবাদ করে। যেমন দেখতে পারতেছেন ভারতের সীমান্তের পাশে কিছু লোকজন তারা ধান রোপণ করতেছে। তারা হচ্ছে গিয়ে ওই যে পাহাড়ি, এই পাহাড় থেকে নেমে এসে তারা এখানে হচ্ছে ধান চাষ করে তাদের জীবিকা সংগ্রহ করার জন্য। তো দেখতেই পারতেছেন এক গারো সম্প্রদায় এখানে বেশ কয়েকজন ছেলে মেয়ে সহ কাজ করতেছে। খুব সুন্দর একটা দৃশ্য আমরা উপভোগ করতেছি। আর তাদের পেছনে হচ্ছে তাদের যে ঘর বাড়ি, তাদের দেশের যে তারকাটার সীমান্ত দেখতে পারতেছেন। খুব সুন্দর একটা দৃশ্য আমরা উপভোগ করতে পারতেছি এখানে। তো এটা একটা ইন্টারেস্টিং বিষয় যে গারোদের মধ্যে মাতৃপ্রধান পরিবার থাকা সত্ত্বে ওনারা ওনাদের কাজকর্মে খুব মনোযোগী হন। তো আমরা বেশিরভাগ ফ্যামিলিতে দেখতে পারি যে গারো মহিলারা তাদের ফ্যামিলির যে একটা দায়ভার বহন করে। তো দেখতে পারতেছেন এখানেও এর ভিন্নতা নয়, এখানেও সেই কাজে খুব মনোযোগ দিয়ে কাজ করতেছে। বিশেষ করে বর্ষাকালে পাহাড় থেকে নেমে এসে তারা এখানে পাহাড়ের নিচে জমিগুলো চাষ করে। তো দেখতে পারতেছেন খুব সুন্দর একটা দৃশ্য। আর এই যে দাদা এখানে জ্বালা বান্ধন দিচ্ছে খুব সুন্দর করে। তারা হচ্ছে ভারতের, আর যে ওইদিকে যে জমিটা চাষ করতেছে এটা হচ্ছে নো ম্যানস ল্যান্ড, ভারতের তারকাটার বাইরে। তারা এখানে বিএসএফ থেকে পাস নিয়ে আসে। দেখতে পাচ্ছেন একটা গেট পেছনে। আপনারা যারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, আর অ্যাডভেঞ্চার টাইপের কীরকম ভিডিও চান সীমান্ত নিয়ে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই যে সুন্দর একটা দৃশ্য আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন যে দেখতেছেন একজন মহিলা মাথায় একটা বস্তা নিয়ে আসতেছে, ও হচ্ছে বাংলাদেশের, ঘাস কেটে মাথায় করে নিয়ে আসতেছে। আর এদিক দিয়ে ভারতের ওরা কাজে ব্যস্ত আছে।